আশা করি প্রত্যেকে ভালো আছেন। খবর ভারতবর্ষ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকের বর্তমান পত্রিকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্শ্ব শিক্ষক সম্পর্কিত একটি খবর বা নিউজ কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কি নিউজ উঠে আসছে বর্তমান পত্রিকা সূত্রে। আমরা আগে বিস্তারিতভাবে জেনে নেব, তারপরে আমরা সেটি নিয়ে আলোচনা করব। আরামবাগে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি সভা তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির। আরামবাগের সভা নিয়ে এর মধ্যে কিন্তু পার্শ্ব শিক্ষক মহলে বিতর্ক দানা বেঁধেছে এবং পার্শ্ব শিক্ষকরা যথেষ্টই তিতি বিরক্ত আমরা বলতে পারি এই সভা নিয়ে। তো সেখানে এই সভা থেকে কি নিউজ উঠে আসছে আগে আমরা জেনে নিই। আরামবাগে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি সভা হলো পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির। মঙ্গলবার সংগঠনের পক্ষ থেকে আরামবাগের রামমোহন হলে সাধারণ সভা ও দু হাজার একুশের নির্বাচনী প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের তেইশটি জেলা ও তিনশো পঞ্চাশটি ব্লকের সংগঠনের নেতারা। হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ গোপাল রায় এই সভায় উপস্থিত ছিলেন। বিকেলে শুরু হওয়া সভা রাত সাড়ে দশটা পর্যন্ত চলে। আলিপুরদুয়ার, দার্জিলিং, পুরুলিয়া, মালদহ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি সহ রাজ্যের বিভিন্ন জেলার সাংগঠনিক নেতারা আলোচনার মাধ্যমে নিজেদের সমস্যার কথা তুলে ধরেন। আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের জন্য টেট পরীক্ষার দাবি তোলেন। সমিতির রাজ্য সভাপতি রবিউল ইসলাম শেখ, রমিউল হবে হয়তো, রমিউল ইসলাম শেখ বলেন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলিকে প্রতিটি জেলার ব্লক ও তৃণমূল স্তরে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিতে হবে। পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির প্রত্যেক সদস্যকে এ বিষয়ে অগ্রণী হতে হবে। অর্থাৎ বর্তমান পত্রিকায় যে খবর প্রকাশিত হয়েছে সেখান থেকে কিন্তু পার্শ্ব শিক্ষকদের দাবি দাওয়া বা বেতন বৃদ্ধি বা অবসরকালীন সুযোগ সুবিধা, বেতন কাঠামো বা স্থায়ীকরণ ইত্যাদি নিয়ে সেরকম কিছু আপডেটও আমরা পাচ্ছি না। যেটি একটি লাইন শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি, টেট পরীক্ষার দাবি করা হয়। এই হলো মোটামুটি আপডেট, সেরকম কিছু কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে না। তো অবশ্যই সময় বলবে কি হতে হবে বা কি হবে না, তার দিকে আমরা তাকিয়ে আছি। অবশ্যই আপডেট নিউজগুলো পাওয়ার জন্য চ্যানেলের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও নমস্কার জানিয়ে এখানেই শেষ করছি।